নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। জানি না আজকে কতদূর কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, ভারী ব্যস্ততম একটা দিন জানেন। তবে শুরু করি, এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল পাঁচটা। পাঁচটার থেকে আপনাদের সঙ্গে আজকের ব্লগটি শুরু করছি। সকালবেলার দিনটি তো শুরু হয় প্রত্যেক দিন এই সংকল্প লেখা দিয়ে। আমার হ্যান্ডরাইটিং কিন্তু খুবই খারাপ, তবে আজ আপনাদের সঙ্গে একটু সংকল্পগুলি শেয়ার করলাম। চলুন সংকল্পটি লিখে চট জলদি আজকে একটু ঘরটা ঝাড় দিয়ে নেব। আপনাদের দাদাভাইয়ের আজকে অফিসে যাওয়ার ভারী তাড়া জানেন, কারণ আজকে ওদের অফিসের শেষ দিন বিশ্বকর্মা পুজোর। তো তারই জন্য আজকে অফিসে একটু খাওয়া দাওয়া বা পার্টির ব্যবস্থা করা হয়েছে, তো সেই জন্য আজ সকাল সকাল করে অফিসের দিকে বেরিয়ে যাবে। তো আমিও সকাল সকাল তো রোজ দিনই উঠে পড়ি, তো আজ আরও একটু তাড়াতাড়ি করে উঠে সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছি, যে কতক্ষণে ও অফিস অফিসে যাওয়ার আগে আমি যেন সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে পারি। চলুন ঘরটা ঝাড় দিয়ে সোজা চলে এসেছি কিচেন রুমে। আজ কিচেন রুমটা খুব বা পরিষ্কার করতে হবে না, কারণ আমার কিচেন রুমটা কাল রাত্রে হালকা হাতে মুছে রেখেছিলাম। তো যতটুকুন যা নোংরা আছে এখন একটু শুকনো কাপড় দিয়ে মুছে নেব। ওই যে বলে না কথায়, অভ্যাসের দাস, অভ্যাস হয়ে গিয়েছে যে বাসি গ্যাসে একেবারে রান্না করতে ইচ্ছে করে না জানেন। তাই গ্যাসটাকে সুন্দর করে আরও একটিবার মুছে নেব। প্রত্যেক দিন শত ব্যস্ততার মাঝেও নিজের খেয়ালটি যে রাখতেই হবে। নিজেকে যদি সুস্থ না রাখি তবে অপরকে কী করে সুস্থ রাখবো বলুন তো। প্রত্যেক দিনের মতন আজও এক গ্লাস গরম জল আগে নিজের জন্য করব, তবে গিয়ে হাজব্যান্ডের জন্য আর শ্বশুরের জন্য চা বসাবো। চলুন গরম জলটি নামিয়ে নিয়ে ওনাদের জন্য চা ওদিকে বসিয়ে দিয়েছি। এদিকে আপনাদের দাদাভাইও ঘুম থেকে উঠে পড়েছে। চলুন গরম জলটি খেয়ে আপনাদের দাদাভাইকে অনুরোধ করলাম যে সাইকেলটিকে একটু বের করে রাখবে, আদিত্যকে টিউশনে ছাড়তে যাব। এক কথায় বলতে কিছু না উত্তর দিয়ে সাইকেলটি বের করে দিল। ওকে আমি খুব বেশি কাজের কথা বলি না জানেন, কারণ ছেলে মানুষের কাজ হচ্ছে বাইরের কাজ, ঘরের কাজ হচ্ছে বউদের কাজ। তো আমি যতটা সম্ভব আমার শরীর যতক্ষণ দেয় আমার সাথ, আমি কিন্তু ঘরের কাজে কখনো আমার হাজব্যান্ডকে আমি বলি না। চা খেয়েও বেরিয়ে গেল ডিউটির উদ্দেশ্যে। বাইরে কত মানুষ মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে বেরিয়েছে দেখেছেন? ভারী ভালো লাগে জানেন আমার সামনের এই প্রাকৃতিক দৃশ্যটা। আমার এখান থেকে যেতে একদমই মন নেই, তবে ওই যে বলে না যাযাবরের মতন জীবন, আমার জীবনটাও ঠিক তেমন জানেন। জানি না এখন কদিন এখানে আছি, তবে ভগবানের কৃপায় আমি বলবো যে আমার যেন এখান থেকে না যেতে হয়। একদম ইচ্ছে নেই এখান থেকে যাওয়ার, তবে জানি না ভগবান কি করবেন। আপনাদের দাদাভাই বারবার বলছে বাড়িতে যাওয়ার কথা। আমার এখনও ঘর বাড়ি কিচ্ছুই তৈরি হয়নি জানেন, সবটাই আপনারা জানতে পারবেন আপনার আমার সঙ্গে থাকতে থাকতে।
অনেক জীবনে ঘাত প্রতিঘাত এসেছে জানেন। পঁচিশটা বছর বয়স হলে কি হবে, এত কিছু জীবনে অভিজ্ঞতা আছে তা প্রায় চল্লিশ বছর পঞ্চাশ বছরের বৃদ্ধারাও হয়তো জানতে পারবেন না যে আমার জীবনে কতখানি ঘা প্রতিঘাত আছে। যাই হোক, চলুন, যা বাসি জামা কাপড়গুলোকে ধুয়ে জামাটি চেঞ্জ করে সোজা চলে এসেছি কিচেন রুমে। শ্বশুরমশাইয়ের জন্য আজ একটু করব গলা ভাত। শরীরটা ওনার ভীষণই অসুস্থ, ভাবছি আজ আর রুটি দেবো না, রুটিতে বরং তো গ্যাস হয়, থাক একটু গলা ভাত আর একটু আলু সিদ্ধ সঙ্গে কিছু একটা দিয়ে ভাবছি ভাত টাত করে দেবো। চলুন ছেলেকে নিয়ে বেরাবো এখন টিউশনের উদ্দেশ্যে। ওকেও জোর জবরদস্তি করে সকালবেলা অনেক কিছু বলে লোভ লালসা দিয়ে ঘুম থেকে তুলে নিয়েছি। ওকে একটু এখন টিফিন করিয়ে দেবো। টিফিনে আজ রয়েছে কর্নফ্লেক্স আর দুধ। জানেন প্রায় দিনই কর্নফ্লেক্স দুধটা দিই, খুব দু কম দিনই দিই বিস্কুট। বিস্কুটে তো শরীরে বাচ্চাদের অনেকটাই ক্ষতি হয়, ক্ষতি বলতে কৃমি হয় জানেন। বাচ্চাদের যতটা পারবেন কি এই বিস্কুটটার থেকে অ্যাভয়েড করে চলবেন। বিস্কুটটা খুব ভালো নয় বাচ্চাদের শরীরের পক্ষে। দুটো একটা ঠিক আছে, কিন্তু সকালবেলায় দুটো বিস্কুট খাইয়ে তো টিউশনে পাঠানো যাবে না, তাই ওকে বিস্কুট আমি দিই না। চলুন ওকে নিয়ে বেরাবো টিউশনের উদ্দেশ্যে। এখনও বিছানা কাঁথা কিছু তোলা হয়নি, দেখেছেন সব কিছু পড়ে রয়েছে। এদিকে বায়না করছে টিউশন যাবে না। ওকে অনেক বোঝানোর পরে ও বুঝলো যে না, আজ সারাদিনের মধ্যে অনেক হইচই করতে পারবে, এখন তবে ও টিউশানে যাবে। চলুন ওকে নিয়ে তবে বেরাই টিউশনের উদ্দেশ্যে। প্রত্যেকটা দিন এরকম করে বায়না করে জানেন, টিউশনের উদ্দেশ্যে যাবে না যাবে না, তবে ওকে ভয় দেখিয়ে আমাকে নিয়ে যেতে হয়। মা যখন হয়েছি সবটা তো মানিয়ে গুছিয়ে চলাটাই আমাদের জীবন। চলুন বাড়িতে এসে গেছি, ছেলেটাকে টিউশনে ছেড়ে দিয়ে ভাতটা অলরেডি নামিয়ে নিয়েছি। আলু সিদ্ধ, গলা ভাত আর দু পিস লেদিকেনি, এটা দিয়ে শ্বশুরমশাইকে খেতে দিয়ে তারপরে চলে এসেছি এদিকে বিচেন বিছানা কাঁথাটা ভালো করে গোছানোর জন্য। অলরেডি আমি ভাঁজ করে নিয়েছি সবটাই, এখনও অনেক কাজ বাকি জানেন। ঘরের যেদিকে তাকাই সেদিকেই মনে হয় ঘরটাকে আরও একটু সুন্দর করে যদি সাজাতে পারতাম। তবে আমার ঘরটি এতটাই অগোছালো, মানে অগোছালো আমার জিনিসপত্র নয়, আমার ঘরটি মানে ভাঙাচোরা। এই ভাঙাচোরা ঘরটিকে যতই সুন্দর করে আমি গোছাই না কেন, মনে হয় কি যে আরও একটু যদি কালার করা থাকতো তবে আরও কত সুন্দর লাগতো আমার ঘরটি। কিন্তু কিছু করার নেই, কপালে যার যেটুকু থাকে ভগবান যাকে যতটুকুন দেবে ততটুকু নিয়েই তো খুশি থাকতে হয় মানুষকে। তো আমিও সেটাই এখন মেনে নিয়েছি। শোকেসটা গত দুদিন ধরে ভাবছি একটু গোছাবো গোছাবো, কিন্তু সময় আর হয়ে উঠছিল না। আর গতকালকে যে এতকালকে পরিশ্রম গেছে আমার, যার জন্য শোকেসের দিকে একেবারে হাত বাড়াতে পারিনি। আজ ভেবেছি ছেলেটি টিউশনে রয়েছে, অনেকখানি হাত ফাঁকা আছে, তো আজ শোকেসটাকে একটু হালকা হাতে গুছিয়ে নেব। চলুন কিছুটা হলেও আপনাদের সঙ্গে শেয়ার করি আমার শোকেসের মধ্যে খুব অল্প মাত্রায় কী কী আছে। মেকআপের জিনিস খুব পত্র এক ইউজ করি না আমি, আমার কাছে খুব বেশি জিনিসপত্রও নেই। যেটা ইম্পর্টেন্ট সেটাই আছে, যেটা একেবারে না লাগালে নয়। এইভাবেই ছোট ছোট জিনিস দিয়ে আমার সংসারটিকে গড়া, জানেন। আমি খুব খুব মধ্যবিত্ত ঘরের মেয়ে, মধ্যবিত্ত ঘরের বউ। হ্যাঁ, পিনাকেশ কর্মকার বলে একটা ভাই আমাকে কমেন্ট করেছে, দিদি তুমি সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি, তবে তুমি মধ্যবিত্ত কেন বলো? ভাই, মানুষের জীবনে যে কত ঘাত প্রতিঘাত আছে, শুধু কি চাকরির বেতনেই কি সংসারটা চলে ভাই? মানুষের জীবনে তো অনেক বদ অভ্যাস, খারাপ অভ্যাসও থেকে থাকে। ইনকামের সঙ্গে সঙ্গে ভগবান যেমন ইনকামের রাস্তা দেখিয়ে দেয়, তেমন ব্যয়ের রাস্তাও দেখিয়ে দেয়। তো আমার সঙ্গেও ঠিক এরকমই একটা ঘটনা ঘটেছিল যে এতটা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমার জীবনটা চলছে, সেটা একমাত্র আমিই জানি। তো যাই হোক, সমস্ত কথা আপনারা জানতে পারবেন আমার সঙ্গে থাকতে থাকতে। ভাই, তোমার উদ্দেশ্যে একটা কথা বলবো যে তুমি অবশ্যই সঠিক ধারণা নিয়েই পোষণ করো, কিন্তু জানো তো, তোমাকে তুমি করেই বলছি ভাই, শুধু চাকরি করলেই হবে না, হিসাব সাশ্রয় এই সমস্ত কিছু যদি মেনে চলতে পারো তবেই একটা দিন গিয়ে দেখবে মাসের খাতায় দুটো হাজার টাকা তুমি জমাতে পেরেছো। আর হিসাব করে যদি না চলো তবে কি করে বলো তো মাসের খাতায় শেষে গিয়ে দুটো হাজার টাকা জমা করবে। জল খাওয়ার সঙ্গে সঙ্গে হালকা একটু মুখের ফ্যাট কমানোর জন্য ব্যায়াম করে নিলাম। ছেলেটাকে টিউশন থেকে নিয়ে এসে এত কষ্ট হয়ে গেছিলো, তাই একটু জল খেয়ে আবার একটু ওকে ম্যাগি বানিয়ে খাইয়ে দেবো। দুপুরবেলা ওর বাবার অফিসে আবার নেমন্তন্ন আছে জানেন, ওখানেই ওর যাওয়ার কথা। জানি না আজ আমাদের কী রান্নাবান্না হবে, চলুন দেখতে থাকুন, আশা করি সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। গাছগুলোকে শ্বশুরমশাইকে বললাম যে বাবা গাছগুলোকে একটু কেটে দাও, লঙ্কা গাছগুলোর গোড়ায় জল জমে গেছে, ওগুলোতে তো আর লঙ্কা হবে না, বরং কেটে ফেলি, ওই জায়গাতে অন্য কোনো গাছ আমি বসিয়ে দেবো। সেই লঙ্কাগুলোকে এখন গাছ থেকে বেছে কুটে যে কটা লঙ্কা আছে সেগুলোকে বেছে নেব। গ্রামের মেয়ে তো কোনো কিচ্ছুটি ফেলতে ইচ্ছে করে না জানেন, মনে হয় যে যতটুকুন আছে সেটাকে দিয়ে একটা দিন পার করে দিই। দুটো বেগুনও হয়েছিল গাছে, সঙ্গে আবার তুলে নিয়ে এসেছি। লঙ্কা হয়েছে দেখেছেন কত লঙ্কা, তা প্রায় এখানে একশো টাকার লঙ্কা আছে, একশো টাকার বেশিও হবে কি না সেটাও বলা যাচ্ছে না, অনেক লঙ্কা হয়েছে। শত ব্যস্ততার মধ্যেও আমি এই কাজটি কিন্তু সব সময় দায়িত্ব সহকারে করি, সেটি হলো আমার ছেলেকে জল খাওয়ানো প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট পর পর অল্প অল্প করে। আমিও যেমন নিজেকে বলি যে আমি আমি কম্পিটিশান করব তোমার সঙ্গে, দেখি কে আগে জলটা খেতে পারে। তো ওকে সঙ্গে কম্পিটিশান করছিলাম, ও কেন ভিতরে আসছিল জানেন? ওর নিচে একটু পেন্টু পরা নেই, ছোটো পেন্টি পরা আছে। ও এতটাই লাজুক সেজন্য বাইরে দাঁড়িয়ে রয়েছে, ভেতরে আর আসবে না। আপনাদের দাদাভাই আবার চিকেন কিনে পাঠালো, সঙ্গে সব কিছু গুছিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট, চিকেন ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সমস্ত কিছু গুছিয়ে সোজা চলে আসলাম রান্না করতে। চলুন রান্নাটা বসিয়ে দিয়েছি অলরেডি। ওইদিকে চিকেনটা ওইদিকে আমার কষাই হচ্ছে। খুব তাড়াতাড়ি করে রান্নাটা করবো ভাবছি, জানেন হাজারো কাজ রয়েছে তার মধ্যে। চলুন চিকেনটা কষাই হতে থাকে, এদিকে লঙ্কার বোটাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিই। অনেকগুলো লঙ্কা তো সময় লাগবে, তাই হাতে যখনই একটু টুকটাক সময় পাচ্ছি তখনই লঙ্কারগুলো লঙ্কার বোটাগুলোকে ছাড়াতে বসে পড়ছি। এদিকে আমার চিকেনটাও অলমোস্ট তৈরি হয়ে গেছে। একটু সামান্য গরম মশলা আর একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে এটাকে নামিয়ে দেবো। ঘি দিলে যে কোনো সবজি বলো তরকারি বলো স্বাদই অন্যরকম চলে আসে, তাই না বলুন? তো আমি কিন্তু মাংসতে খুব সামান্য পরিমাণে একটু ঘি একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিই, অত্যন্ত সুন্দর হয় খেতে। লঙ্কার বোটাগুলোকেও এদিকে ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে একটা শুকনো কাপ ইসে ডিব্বাতে, একেবারে শুকনো যাতে ভেতরে জল না থাকে সেরকম একটা ডিব্বাতে আমি লঙ্কাগুলোকে স্টোর করে রেখে দেবো। তাহলে কিন্তু যতদিন ইচ্ছা ততদিন রাখতে পারবো। আর এর মধ্যে যদি সামান্য পরিমাণে জল থাকে তবে ফ্রিজে রাখলেও কিন্তু কোনো রকম কাজ হবে না। তারই জন্য বলছি শুকনো একটা ইসে কৌটাতে লঙ্কাগুলো রাখার চেষ্টা করবেন। ওই যে বললাম মা হয়েছি, কষ্ট তো করতেই হবে। রান্নাটা একটু যখন গুছিয়ে নিয়েছি তখনই ছেলে বলল আমার সঙ্গে খেলা করতে হবে। কী খেলা করতে হবে না, প্লাস্টিক মুখের মধ্যে ভরে দিয়ে ওকে একটা কিসি করো আর ও ওয়াক ওয়াক মানে বমির মতন করবে, এটা হচ্ছে ওর খেলা। আর মা যখন হয়েছে সবটা তো মানিয়ে গুছিয়ে চলাটাই হচ্ছে আমার ধর্ম। চলুন চান তো করে নিয়েছি। সকালবেলা জামা কাপড়গুলো যে মেলে দিয়েছিলাম সেগুলো একেবারে তো শুকিয়ে গেছে, সেগুলোকে এখন তুলে নেব। আর বাকি যে জামা কাপড়গুলো এখন ধুয়ে দিয়েছি সেগুলোকে মেলে দেবো। কী অপূর্ব সুন্দর দৃশ্য দেখেছেন! আকাশে হালকা হালকা মেঘ ঘুরছে, তার পাশে চারিপাশে সবুজ রাস্তা, সবুজ গাছপালা, এত ভালো লাগছে দেখতে। সত্যি বলছি আমার এই শান্ত মনোরম পরিবেশটাই আমার এত ভালো লেগে গেছে যে আমার আর মনে হয় না বাড়িতে যাই। আদিত্যকে বললাম চল রে বাবা, গাছে গোলাপি রঙের ফুলগুলো ফুটেছে, তুই একটিবার তুলবি। ও আবার গাছ থেকে ফুলগুলো যখনই তুলতে যাচ্ছে বলছে আমার মা ভয় লাগছে যদি কুড়িগুলো তুলে আসে। আমি বললাম আচ্ছা হোক তুই ছাড়, আমি তুলে দিচ্ছি, তুই বরং সাজিটা ধরে রাখ। চলুন আজ আমার ছেলে আমাকে একটু ক্যামেরা করে দিচ্ছিল, তো কেমন হয়েছে বলবেন। চলুন স্নান করে আদিত্যকে খাইয়ে দিয়ে পুজো করে নিজে একটু খেতে বসে গেছি। রান্না তো করেছিলাম কি সেটা আপনারা দেখেছেন, একটু চিকেন, চিকেনের সঙ্গে একটু স্যালাড না হলে হয় বলুন তো। সন্ধ্যাবেলা গিয়েছিলাম আজ হাজব্যান্ডের অফিসে, পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা শেষ হলো। এই মাসিমা হচ্ছে সবথেকে বয়োজ্যেষ্ঠ কম্পিটিশানের ইয়ে ছিলেন, তো তারপরে ছিল আমার পালা, জানেন? আমার পালাতে এই যে আমিও একটা এই গামলাটি পেয়েছিলাম। ইনি হলেন আমাদের দুজন স্যার অফিসের, দুজনই ইনচার্জ, আমার হাজব্যান্ডের অফিসের ইনচার্জ। নীল গেঞ্জি পরা ইনি নতুন এসছেন, আর এই যে ইনি হলেন যিনি দাঁড়িয়ে আছেন, ইনি হচ্ছেন পুরনো। এনার বাড়ি আমাদের ওখানে নৈহাটিতে। চলুন, আমি পুরস্কারটি নিয়ে ভীষণ মনের মধ্যে খুশি হচ্ছিল জানেন। সেদিন মোমবাতি প্রতিযোগিতায় নাম দিয়েছিলাম, তো একটা কাঠি দিয়ে আমি সেদিন তেরোটা মোমবাতি জ্বালিয়ে স্থান ইয়ে স্থান অধিকার করেছিলাম। এই যে ইনি হলেন আমাদের দাদা, আমার ছেলেকে নিয়ে খুব আনন্দ করছে। ছেলেটির নাচটা দেখেছেন কেমন করে নাচছে, ওই দাদাও ভিডিও করছিল। তো চলুন, আমরা এখানে সব মহিলারা দাঁড়িয়ে আছি। তো এখানে আমরা চারজন মহিলা এখন উপস্থিত আছি। ওই যে ওই দিদিভাই হলুদ শাড়ি পরা আমাদের ম্যাডাম, ম্যাডাম বলি না, আমাকে দিদিভাই বলার অনুমতি দেওয়ার পরে দিদিভাই বলেই ডাকি। আর এই হচ্ছে আমাদের প্রতিমা বিশ্বকর্মা ঠাকুরের, কি অপূর্ব সুন্দর লাগছে দেখেছেন, একেবারে সুন্দর, মানে অপূর্ব সুন্দর লাগছে। তো চলুন, আমরা পজিশান নিয়ে বেরিয়ে পড়েছি। সকলেই খুব হই হুল্লোড় করতে করতে আমরা বেরিয়েছিলাম। তবে জানেন, লাস্টের দিকে এসে ভারী কষ্ট হচ্ছিল। যখন ঠাকুরটা বিসর্জন হয়ে যাচ্ছিল, মনের মধ্যে একটা অন্যরকম খারাপ অনুভূতি হচ্ছিল যে এই ঠাকুরটাকে বিসর্জন দিয়ে দিলাম, আমাদের এতদিনের আনন্দটা, পাঁচটা পাঁচটা দিন আমরা আনন্দ করলাম জানেন, এই আনন্দটা আর হয়তো আর কাল থেকে থাকবে না। এই একটা খারাপ অনুভূতি নিয়ে ভিডিওটি আমি আজকের মতন শেষ করব। তো চলুন, সকলে মিলে ঠাকুরটি এদিকে বিসর্জন দিয়ে দিচ্ছে, আপনাদের দাদাভাই এদিকে দাঁড়িয়ে আছে। তো ও যেতে চাইছিল জলের নিচে, ওই দাদাভাই আবার ওকে বলল, তুই বুট জুতো পরে আছিস, তুই আর জলে নামিস না, ওরা বরং নামুক। চলুন ঠাকুরটাকে বিসর্জন দিয়ে দিই। দুর্গা দুর্গা বলে সমস্ত কিছুই সম্পূর্ণ হলো। আমাদের পুজোর খুব ভালোভাবে আয়োজন হয়েছিল। এই পাঁচটা দিন যে কখন আমাদের কিভাবে কেটে গেল আমরা নিজেরাই জানি না। আজকে তবে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা।